বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দীন আহমেদের ছেলে এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ আবারও বিয়ে করেছেন। পাত্রীর নাম শিমু, যিনি আয়রন গার্ল হিসেবে পরিচিত। রাজধানীর বনানীর একটি রেস্তোরাঁয় শুক্রবার দুজনের বিয়ে সম্পন্ন হয়েছে। একটি ভিডিওতে মালাবদল করতে দেখা যায় সোহেল তাজ ও শিমুকে। শিমুর বিয়ের পোশাকের সঙ্গে থাকা ওড়নায় লেখা ছিল, সোহেল তাজের বউ শিমু। 17ই জানুয়ারি শুক্রবার রাজধানীতে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে 55 বছর বয়সী সোহেল তাজ জীবনের নতুন অধ্যায় শুরু করেন। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের ছেলে গাজীপুর ৪ কাপাসিয়া আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ সামাজিক রীতি মেনে বিয়ে করেছেন। 17ই জানুয়ারি শুক্রবার রাজধানীতে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে 55 বছর বয়সী সোহেল তাজ জীবনের নতুন অধ্যায় শুরু করলেন। গত 29শে ডিসেম্বর ধানমন্ডিতে নিজের ফিটনেস সেন্টারে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে হাঁটু গেড়ে বসে ফিটনেস সেন্টারের ট্রেনার শাহনাজ পারভিন শিমুর হাতে আংটি পরিয়ে বাগদান সম্পন্ন করেন সোহেল তাজ। তারই ধারাবাহিকতায় গতকাল রাজধানীর বনানীর একটি রেস্তোরাঁয় দুজনের বিয়ে সম্পন্ন হয়। আংটি বদলের পর এবার নেট দুনিয়ায় তাদের বিয়ের ফটোশুটের কিছু ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে। একাধিক ছবিতে ও ভিডিওতে তাদের দুজনের একান্ত আনন্দময় মুহূর্ত ফুটে উঠেছে। ভিডিওতে দেখা যায়, তারা দুজনে সিঁড়ি দিয়ে একটি লেকের দিকে যাচ্ছেন। সোহেল তাজ হাত ধরে শিমুকে নিয়ে যাচ্ছেন। সোহেল তাজের ঘনিষ্ঠ সূত্র থেকে জানায়, সোহেল তাজের নতুন জীবনের পার্টনার হয়েছেন তারই ইন্সপায়ার ফিটনেস সেন্টারের ট্রেনার শিমু। তিনি ঠাকুরগাঁওয়ের মেয়ে। দুই ভাই ও মাকে সাথে নিয়ে ঢাকায় বসবাস করেন শিমু। দীর্ঘদিন একসঙ্গে কাজ করার সুবাদে দুজনের মধ্যে সখ্য গড়ে ওঠে। এরই ধারাবাহিকতায় উভয় পরিবারের সম্মতিতে প্রথমে আংটি বদল ও শুক্রবারে বিয়ে সম্পন্ন হল। এদিকে সোহেল তাজ আগেও একাধিক বিয়ে করেছেন। আগের সংসারের ছেলে ও নাতি রয়েছে। সোহেল তাজের বাগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তার সাবেক ব্যক্তিগত সহকারী আবু কাউসার। তিনি বলেন, বাগদান অনুষ্ঠানে সোহেল তাজের ছেলে ব্যারিস্টার তুরাজ তাজ, ছেলের বউ ও নাতিসহ বন্ধু ও ফিটনেস সেন্টারের অন্য সহকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে সোহেল তাজের বাগদানে একাধিক ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায়, সোহেল তাজ শিমুকে নিয়ে একটি টেবিলের পাশে দাঁড়িয়ে কথা বলছিলেন। এ সময় কয়েকজনকে ক্যামেরা নিয়ে ব্যস্ত দেখা যায়। পরে তিনি টেবিল ঘুরে অনেকটা ফিল্মের স্টাইলে হাঁটু গেড়ে বসে হবু স্ত্রী শিমুর হাতে আংটি পরিয়ে দেন। এ সময় উপস্থিত সবাই হাততালি দিয়ে মুহূর্তটি উদযাপন করেন।